সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে দুই হাজার মুরগিতে লাভ লসের সম্পূর্ণ একটি হিসাব। যারা নতুন খামার দিবেন এবং যারা খামারি সকলের জন্য একটি আদর্শমূলক ভিডিও হতে পারে। সোনালী মুরগি পালনে কীরকম টাকা লাভ হতে পারে। এখন ভিডিওটি দেওয়ার কারণ হচ্ছে এখন তীব্র গরম এবং মুরগিও রানীক্ষেতের সমস্যা প্রায় খামারে, এই খামারেও রানীক্ষেতের সমস্যার কারণে একটু আগে বিক্রি করা হয়েছিল। অসুস্থ মুরগি বা মুরগির ঠিকঠাক ওজন না আসার পরেও দুইশো বিরাশি টাকা করে বিক্রি করা হয়েছিল মুরগিগুলা। দুইশো বিরাশি টাকা করে বিক্রি করার পরেও দুইশো বিরাশি টাকাতে সোনালী মুরগি হরহামেশাই থাকে। তো তিনশো টাকা সাড়ে তিনশো টাকাও নয়, দুইশো বিরাশি টাকাতে বিক্রি করে মুরগির কীরকম টাকা লাভ হলো, মানে স্বাভাবিক একটা ভিডিও, মানে আমি দেখাচ্ছি না যে ইউটিউবে অনেকে দেখাইতেছে দুই দুই হাজার মুরগিতে দুই লাখ টাকা লাভ, দেড় লাখ টাকা লাভ, এরকম না। স্বাভাবিকভাবে আপনাদের কেমন টাকা লাভ হতে পারে। এই মুরগিগুলার খাবারও কম খাইছে, কম দিন পালন হয়েছে, আবার ওজনও কম আসছে। এই জন্যে এই ভিডিওটা, কারণ যার ভালো হয় তার বেশি আসবে, বেশি আসলে ভালো, কিন্তু খারাপ অনেকের হয়, কারণ সবার ভালো হবে না এরকম না। তো খারাপ অবস্থায় যদি ভিডিওটা হয়, খারাপ সময়ে যদি আপনার লাভ হয় তাহলে ভালো সময় এটা বুঝতেই পারতেছেন। তো এই জন্য এই খারাপ সময় ভিডিওটি দেওয়া। তো আমি ধারাবাহিকভাবে আপনাদের দেখাচ্ছি। মুরগি বিক্রি করার সময় এই ওজনের তালিকাটা করা হয়েছে। আঠারোশো বিশ পিস মুরগি, দুই হাজার মুরগির মধ্যে আঠারোশো বিশ পিস গাড়িতে দেওয়া হয়েছে। তার মধ্যে একশো বিশ পিস এরকম সামথিং মারা গেছে, অসুখ ছিল। আর কিছু মুরগি পঞ্চাশ ষাটটার মতো মুরগি খামারই রয়ে গেছিলো, কারণ ছোট মুরগিগুলা ব্যাপারীরা নিবে না। আঠারোশো বিশ পিস মুরগির বারোশো একষট্টি কেজি হয়েছিল টোটাল ওজন। আর বিক্রি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন বারোশো একষট্টির নিচে তিন লাখ পঞ্চান্ন হাজার সাতশো একাত্তর টাকার মতো বিক্রি হয়েছে, একাত্তর টাকা বিক্রি হয়েছে। দুইশো বিরাশি টাকা করে যদি বারোশো একষট্টি কেজিকে গুণন করা হয় তাহলে তিন লাখ পঞ্চান্ন হাজার সাতশো একাত্তর টাকা টোটাল ও ক্যাশ এখানে মুরগি বিক্রি করা হয়েছে। তারপর আমরা যাব যে খরচ, টোটাল খরচে যাচ্ছি। খরচটা পাঁচ দশ হাজার এদিক সেদিক হতে পারে, সেই জন্য এটা খামার বেঁধে অনেক সময় বেশি হতে পারে, রোগ বেঁধে অনেক সময় অনেক অসুখ লেগেই থাকে মুরগির উপরে, রোগটা বেশি হয়। স্বাভাবিকভাবে এই যে হিসাবটা স্বাভাবিক হিসাব, স্বাভাবিক থেকে একটু বেশিও আছে। দেখা গেছে বাচ্চার দামটা একটু হাই রেট, বাচ্চার দাম তেতাল্লিশ টাকা করে, দুই হাজার পিস বাচ্চার দাম হচ্ছে ছিয়াশি হাজার টাকা। তারপর ফিড খরচ, দ্বিতীয় নাম্বার লাইনে ফিড খরচ একষট্টি টাকা করে, একষট্টি বস্তা তিন হাজার পঞ্চাশ টাকা করে একষট্টি বস্তার দাম আসে এক লাখ ছিয়াশি হাজার পঞ্চাশ টাকা। এই দুইটা গেল বড় হিসাব। তারপর দেখা গেছে কিছু টুকটাক খরচ, তারপর কারেন্ট বিল তিন হাজার টাকা, চুহল খরচ, চুহল খরচ তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে, তো তিন হাজার টাকা ধরলাম। ওষুধ খরচ, ওষুধ খরচ দশ থেকে পনেরো হাজার মধ্যে দশ হাজার টাকা স্বাভাবিক, দশ হাজার টাকা হতে হয়, কারণ দশ হাজার টাকার মধ্যেই হয়ে যায়। অনেক সময় অসুখ লেগেই থাকে, এই কারণে বেশি খরচ হয়। তারপর লেবার বাবদ, লেবার বাবদ আট হাজার, আট হাজার টাকা করে দুই মাস ষোলো হাজার টাকা এরকমই হয়ে থাকে। আর অনেক, অনেক ক্ষেত্রে খামারিরা করলে এই ষোলো হাজার টাকা সেভ হয়। অন্যান্য খরচ আরও তিন হাজার ধরলাম, অনেক কিছুই লাগে খামারে অন্যান্য ভাবে, এগুলা না ধরলেও হয়। এটা অন্যান্য খরচ দিলে ভালো, টোটাল একেবারে ভালো করে হিসাবটা পাওয়া যায় আর কি। তারপর টোটাল খরচ আসলো তিন লাখ সাত হাজার পঞ্চাশ টাকা। এই প্লগে তিন লাখ সাত হাজার পঞ্চাশ টাকা খরচ হয়েছে মুরগি দুই হাজার মুরগি পালনে। মুরগি খাবার কম খাইছে, খাবার কম খাইছে, ও মুরগি অসুস্থ ছিল, তারপরেও মুরগি এখন দেখা যাক বিক্রয়, বিক্রয় তিন লাখ পঞ্চান্ন হাজার সাতশো একাত্তর টাকা এখানে লেখা আছে। তো তিন লাখ পঞ্চান্ন হাজার সাতশো একাত্তর টাকা বিক্রয় থেকে যদি আমরা খরচ বাদ দিই তাহলে আমরা সর্বমোট যা যেই টাকা থাকে সেটাই লাভের অংশ। আটচল্লিশ হাজার সাতশো একুশ টাকা আমাদের লাভের অংশ, আটচল্লিশ হাজার সাতশো একুশ টাকা। দেখা গেছে মুরগির ওজন কম আসছিল, আঠারোশো বিশ পিস মুরগি বারোশো একষট্টি কেজি ওজন আসলে সাত ছয়শো তিরানব্বই গ্রাম করে একটা মুরগির ওজন আসে। স্বাভাবিকভাবে পঞ্চাশ দিনে একটা সোনালি সুপার হাইব্রিড মুরগি কেজি পর্যন্ত আসে সর্বোচ্চ। এটা ছয়শো তিরানব্বই, এটা খুবই কম, খুবই কম গরমের কারণে, এই জন্যই এটা দেওয়া। যদি মুরগি খারাপও হয় তাহলে একটু দাম, যদি দামটা একটু বেশি থাকে তাহলেই লাভ হবে, এই জন্য হিসাবটা দেওয়া। আর যে খামারি সে যদি নিজে খামারে শ্রম দেয় তাহলে আরও ষোলো হাজার টাকা এক্সট্রা থাকবে। খামারি শ্রমের বিষয়টা বাদ দিয়েও আটচল্লিশ হাজার টাকার মতো প্লকে লাভ আসতেছে মুরগির রেজাল্ট ভালো না আসার পরেও। এই জন্যই ভিডিওটা দেওয়া, যাতে সঠিক একটা ধারণা আসে সবার। আর সোনালী মুরগি পালনে দেখা গেছে বাচ্চাগুলা যাচাই বাছাই করে নিতে হয়। বাচ্চা যদি ভালো না হয় তাহলে লাভ করাটা খুবই দুঃসাধ্য বিষয় হয়ে দাঁড়ায়। এই জন্যে সোনালী মুরগি পালনে অবশ্যই বাচ্চা যাচাই বাছাই করে নেবেন। বাচ্চা ভালো না হলে লাভ করতে পারবেন না। এমনও বাচ্চা আছে যে পঞ্চাশ দিনে সোনালী মুরগি কেজি প্লাস হয়ে যায়। তো ভালো বাচ্চা দেখে নেবেন, তাহলে আপনারা পরিপূর্ণভাবে লাভবান হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।